আল্লাহ বলেন, হে ইমানদারের দল, আমি আল্লাহ তাআলা তোদেরকে সৃষ্টি করলাম আমি আল্লাহর গোলামির জন্য, ইবাদতের জন্য। আল্লাহ বলেন, আমি কেমন রব, আমি কেমন মালিক। আমি আল্লাহ আসমান বানাইলাম, জমিন বানাইলাম, আমি আল্লাহ চাঁদ বানাইলাম, সূর্য বানাইলাম। আল্লাহ তাআলা এগুলা সব কিছু বানাইলেন, মানুষও বানাইলেন। বলেন, মানুষের রিজিক দেন কে? পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহকে প্রশ্ন করলেন, আল্লাহ, এই এত বিশাল বিশাল আসমান আপনি বানাইলেন, জমিন বানাইলেন, এক একটা আসমান আমাদের এই জমিন থেকে নিয়ে আসমানের দূরত্ব 500 বছরের রাস্তা। আবার ওই একটা আসমানের পুরুত্ব মোটা হলো আবার 500 বছরের। সুবহানাল্লাহ বলেন। এরপরে মহাশূন্য আবার 500 বছর, দ্বিতীয় আসমান 500 বছরের রাস্তা, আবার দ্বিতীয় আসমান তার মোটা পুরুত্ব 500 বছরের। এইভাবে সাত আসমান। পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ, এত বিশাল বিশাল আসমান, এত বিশাল বিশাল জমিন সৃষ্টি করলেন, এগুলো যদি আপনার কথা না শুনতো তাহলে আপনি কি করতেন? সুবহানাল্লাহ বলবেন না? মুসা আলাইহিস সালাম আল্লাহকে প্রশ্ন করলেন। আল্লাহ বললেন, মুসা, এইটা নাকি তোমার প্রশ্ন? বলে হ্যাঁ। বলে, আমি আল্লাহর অসংখ্য অগণিত প্রাণী এমন রয়েছে, জীব জন্তু, বলে এই জীব জানোয়ারের থেকে সবচাইতে যে ছোট একটা জানোয়ার আছে, এই জানোয়ারকে আমি নির্দেশ করতাম, এই জানোয়ার, আসমান আমার কথা শুনতেছে না, জমিন আমার কথা শুনতেছে না, তুমি আসমান এবং জমিনকে একটা খাবলা দিয়া একটা বুটের মতো খায়া ফেলাও। আল্লাহু আকবার। কিসের মতো? কিসের মতো? কি খাবে? আসমান একটা না সাতটা? সাত আসমান, আবার জমিন, আবার ভিতরে যা আছে সবকিছু কিসের মতো? বুটের মতো। পয়গম্বর মুসা আলাইহিস সালাম কথা শুইনা চোখ গেছে বড় বড় হয়ে, এত বড় বড় চোখ গেছে। আল্লাহ কয় কি, এই সাত আসমান জমিন সব খাবে, তাও আবার একটা বুটের মতো। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ, আরেকটা প্রশ্ন করি। বলে, করো, তোমার তো প্রশ্ন করাই কাম। হ্যাঁ, বলে, আল্লাহ, এই প্রাণীগুলা থাকে কই? আসমান জমিন তো খাইয়াই ফেলছে, কি কর, এর ভেতরে তো আর নাই, তো তাহলে এই প্রাণীগুলা থাকে কই? সুবহানাল্লাহ বলবেন না? এই এত বিশাল বিশাল আল্লাহ তাআলা সবকিছু সৃষ্টি করছেন কার গোলামির জন্য?